কি অবস্থা সবার? ভূমিকম্প হওয়ার আগে কিন্তু আপনার ফোন আপনাকে অ্যালার্ট করে দিবে ভূমিকম্প হচ্ছে না। এটা একদমই ক্লিক বিট ভিডিও না। আজকের এই ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিব যে কীভাবে আপনারা খুব সহজে একটি সেটিংসের মাধ্যমে আপনার ভূমিকম্প মানে হওয়ার আগ মুহূর্তে আপনার ফোন আপনাকে অ্যালার্ট করে দিবে। এই সেটিংসটাকে যদি অন করে রাখেন, সেই সেটিংসে চলে যাব। চলে আসার পর এখান থেকে আমরা সার্চে গিয়ে লিখবো হলো লোকেশন, LOCA location লেখার পর এখান থেকে আমরা দেখতে পারবো লোকেশন সার্ভিসেস, এখানে টাচ করব। আর্থকুইক অ্যালার্টস এই অপশনটি দেখতে পারবো, এখানে প্রেস করব। তারপর এখান থেকে আর্থকুইক অ্যালার্টস এই অপশনটিকে আমরা ইনেবল করে দেবো। আপনার কিন্তু এখান থেকে ডিসেবল করা থাকবে, মানে আপনার অপশনটা অফ করা থাকবে, এখান থেকে অন করে দিবেন। ব্যাস, তাহলেই কিন্তু আপনার এখান থেকে হয়ে যাচ্ছে। এখান থেকে টার্ন অন লোকেশন, এখান থেকে সবসময় কিন্তু লোকেশনটাকে আপনি অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন। ব্যাকে চলে যাচ্ছি। সেইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে এই অপশনটাকে যদি ইনেবল করে রাখেন, তারপর যদি আপনার মানে এলাকায় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে, একটু মানে যদি মনে হয় সে কি সে কি ভাব হচ্ছে, তাহলে কিন্তু আপনাকে অ্যালার্ট করে দিবে এই অপশনটি ইনেবল করার পর। সেইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে সেফ থাকতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে।